বহরমপুর লোকসভা আসনের বাম সমর্থিত কংগ্রেস জোট প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে কিছু মানুষ গো ব্যাক স্লোগান তুলে বিরক্ত করেন বলে খবর পাওয়া গেছে। শনিবার দিন ঘটনাটি ঘটেছে বহরমপুর পৌরসভার গান্ধী কলোনি এলাকাতে বলে জানা গেছে। সূত্রের খবর, অধীর চৌধুরী যখন এদিন নির্বাচনী প্রচার করছিলেন, তখন তাকে দেখে কয়েকজন মানুষ গো ব্যাক আওয়াজ তোলে। অভিযোগ, গো ব্যাক তোলা একজনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি। অধীরের বক্তব্য, তৃণমূলের চুল্লুখোররাই তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে। এদিকে এক ব্যক্তির গায়ে হাত তোলার অভিযোগে বহরমপুর শহরে রাস্তা অবরোধ শুরু করেন একদল তৃণমূল সমর্থক। যদিও পুলিশ অল্পক্ষণের মধ্যে অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দেয়।
প্রচার শেষে যাচ্ছিলেন, গো ব্যাক স্লোগান দিয়ে দিলেন।
বাদরামি বলে না, এগুলো বাদরামি হচ্ছে। এখানকার টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি। চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাম, এখানকার এসপি কে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনারকে।
বলছে আপনি নাকি গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজনকে।
কাউকে চড় মারিনি, তবে সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, 100 বার বলেছি। কাউকে চড়, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক, গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, প্রতিবাদ করেছি।
মানে মন্দিরে এখানে সবাই ছিল, বল না, মন্দিরের এখানে সবাই ছিল। এবার সবাই দাঁড়িয়ে থাকা বা ওরা অধীর চৌধুরী এবার হাত দেখিয়েছে আর ওরা বলেছে অধীর চৌধুরী গো ব্যাক বলেছে, কিন্তু তাই বলে অধীর চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চিপে ধরে মারবে?
গো ব্যাক স্লোগান দিয়েছে ছেলে।
গো ব্যাক স্লোগান ও যখন এইভাবে ঘুরে তাকিয়েছে তখন বলেছে, তার আগে কিন্তু কোনো কথা হয়নি, ঠিক আছে? তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেড়ে এসে কলার ধরে দু চড় মারলো, ঠিক আছে? সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল ওরা। সেই জন্য আমরা তখন যখন বলি, তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফেরত দিচ্ছে। তাহলে মারবে কেন? আজকে সাংসদ হয়েছে, সে একটা ছেলেকে বিনা দোষে এসে কলার ধরে ভটাভট মারলো। সে কি বলেছিল? সে তো কোনো কথা বলেনি। সে ওখানে দাঁড়িয়ে, সে এখানকার নেতৃত্বে, তাকে এসে ভটাভট মারলো আগে।
তৃণমূল করে।
হ্যাঁ, বিভানদের তৃণমূল করে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, রাজা মাস্টারের সঙ্গে থাকে, সে একজন ভালো, মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা, সে সবারই জন্য দেখে, তার নেতৃত্বে থাকে সে, ঠিক আছে? তো সেই জন্য তাকে আজকে টার্গেট করলো, তাকে টার্গেট করে হলো, হিরু হালদার এলো, শিলা হালদার এলো, ওরা এসে কলার ধরে আবার মারছে। তাদের সাহস পায় কি করে? তারা এসে তার বিরুদ্ধে সেট করছে, তারা সাহস পায় কি করে?
কি চাইছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর অধীর চৌধুরী যেন এসে ভুল হয়েছে, যে ভুলটা ভুল যেন স্বীকার করে, যে অন্যায়ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে, এটা তো অন্যায়। সে যদি অন্যায় করে থাকে সেটাই অন্যায়, আর কিছু না।
কি নাম আপনার?
তপন মণ্ডল আমার নাম।